ধন্যবাদ পূর্ব দিগন্তকে। এবং আমি যে পিআর সিস্টেমটা আগে আমাদের আসলে বুঝতে হবে জনগণকে, এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা তার মধ্যে পিআরের প্রতিফলনে আসবে না। কেন আসবে না? ধরুন একটা জায়গায় 100 জন ভোটার আছে এবং 100 জন ভোটারের মধ্যে তিনজন প্রার্থী, মানে তিনটা দল আছে। তা তিনটা দলের মধ্যে যদি একটা দল 50% পায়, 50 ভোট, আর একটা দল 20 ভোট পেলো, আর একটা দল 30 ভোট পেল। এখন জটিলতাটা কোথায়? সরকার গঠন করতে গেলে জটিলতা। দ্বিতীয়ত, আপনি সংসদ সদস্য নির্বাচন করতে গেলে আপনি কাকে সংসদ সদস্য নির্বাচন করবেন, স্থানীয় লোককে নাকি অন্য জায়গা থেকে এনে করবেন, সেটা তো একটা বিষয়। এখন আপনি যখন এই সংসদ সদস্যকে যখন নির্বাচনের পরে দলীয়গত, অর্থাৎ দলীয়গতভাবে যখন জয়লাভ করেন, যখন নির্বাচন করতে যাবেন, তখন একটা দুর্নীতির আশঙ্কা থাকবে। ধরুন আমি এক জায়গা থেকে, আমি একজন দলের প্রধান হিসেবে আমি 30টি আসন পেলাম। 30টি আসন পাওয়ার পরে আমি কাকে দিব সেটা পরে নির্ধারণ, আগে কিন্তু হচ্ছে না, নির্ধারণটা কিন্তু পরে হচ্ছে। এবং সেই নির্ধারণ ক্ষেত্রে যেটা, যেমন নমিনেশন বাণিজ্য করার ক্ষেত্রে 5 কোটি টাকা, এখানে হবে 50 কোটি টাকা। তখন 50 কোটি টাকা দিয়ে যখন আমি 100 সংসদ সদস্য বা 100 কোটি টাকা দেওয়াবো, আমি বছরে 5 বছরে আমি বরাদ্দ পাচ্ছি 125 কোটি টাকা। তাই 100 কোটি টাকা যদি খরচই করে ফেলি, তাহলে তো মানে কি বলে, সদস্য পদ কিনি সংসদ সদস্য, তাহলে তো পরবর্তীতে আমার এই জনগণের সেবা তো হবে না। এখানে বহু ধরনের জটিলতা সৃষ্টি হবে পিআরে। এবং সেই জটিলতার মধ্যে প্রথম জটিলতা হচ্ছে, অর্থাৎ স্থানীয় প্রতিনিধির কাছে যে তথ্য উপাত্ত দিয়ে একজন জনপ্রতিনিধি নির্বাচিত হবে, সেই জনপ্রতিনিধি যেটা পারবে সেটা পিআর পদ্ধতিতে এই কাভারেজ আসবে না, কখনোই আসবে না। সুতরাং একক নির্বাচন এবং যেটা মাইনরিটি যে নির্বাচন হয় এখন বর্তমানে যে প্রচলন আছে, এটা বাংলাদেশে সম্ভব, কিন্তু বহির্বিশ্বের সবগুলো রাষ্ট্রে নেই। এটা যেমন ইসরায়েলে আছে, নেদারল্যান্ডে আছে, ফিনল্যান্ডে আছে, এরকম 4-5টা দেশে আছে পিআর, বাট অন্য দেশে, এই দেশের জনগণ তো কোনো, কি বলে, নেতারা কিন্তু ওইরকম সভ্য না। আপনি মানে সুযোগ পেলেই কিন্তু দুর্নীতি করে। যেটা আপনারা দেখছেন 5ই আগস্ট একটি এত বড় একটা আন্দোলন হওয়ার পরে এবং এতগুলো জীবন দেওয়ার পরে, অর্থাৎ তারপরও কিন্তু এই দুর্নীতি কিন্তু থেমে রাখেনি, থামাতে পারেনি, পারছে? কেউ কেউ একবার অনুশোচনা করছে যে এতগুলো দুর্নীতি বা এতগুলো জীবন দেওয়ার পরে আমাদের অন্ততপক্ষে থামা উচিত, যে আমাদের একটা ভালোভাবে এই রাষ্ট্রটাকে পরিচালনা করা উচিত, করছে। এখন শুধু চারদিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। তাহলে পিআর তো দুর্নীতির শ্রেষ্ঠ জায়গা, পিআর দুর্নীতির হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা, যেখানে আপনি কিছু বলতে পারবেন না। সুতরাং জনগণের যে আস্থার জায়গা, সেই আস্থার জায়গায় ভোট হচ্ছে মাইনরিটি সিস্টেম, যে প্রপার, যে পিআর সিস্টেমে কখনোই এটা সম্ভব নয়। ধন্যবাদ।